আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে হাজার দুয়ারী জমিদার বাড়ির ঠিক সামনে অবস্থান করছি। হাজার দুয়ারী জমিদার বাড়িটি রাজশাহী জেলার বাগমারা উপজেলার যোগীপাড়া ইউনিয়নে অবস্থিত। এটি একটি ঐতিহাসিক জমিদার বাড়ি, যা মূলত বীরকুৎসা জমিদার বাড়ি বা বীরকুৎসা পরগনা নামেও পরিচিত। এর ইতিহাস সম্পর্কে আমরা যতটুকু জানতে পারি, নওগাঁ জেলার আমরুলডিহির রাজা গোপালধাম তার মেয়ে প্রভাতীবালাকে ভারতের কাশী থেকে আসা বীরেশ্বর বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিয়ে দেন এবং তার অধীনস্থ এই বীরকুৎসা পরগনাটি মেয়ে প্রভাতীবালা ও জামাই বীরেশ্বর বন্দ্যোপাধ্যায়ের নামে যৌতুক হিসেবে লিখে দেন। আর এই থেকেই এই জমিদার বাড়িটির জমিদারের সূচনা হয়। তো উনিশশো সাতচল্লিশ সালে বীরেশ্বর বন্দ্যোপাধ্যায় দেশভাগের পরে পুরো পরিবার নিয়ে ভারতের হুগলি চন্দননগরে চলে গেলে পরবর্তীকালে এই বাড়িটি সরকারের দখলে চলে আসে। বর্তমানে জমিদার বাড়িটি রক্ষণাবেক্ষণের কোনো উদ্যোগ না থাকায় এটি এখন একটি ধ্বংসাবশেষ হয়ে পড়ে আছে। তো আজকে আমরা আসছি এই রাজবাড়িটি ঘুরে দেখার জন্য, সঙ্গে আপনাদেরকেও দেখাবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটিতে আপনারা সঙ্গেই থাকবেন। বন্ধুরা, আমি এখন এই জমিদার বাড়িটির ভেতরে প্রবেশ করব। তার আগে বাইরের অবস্থাটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আমি এখন আছি জমিদার বাড়িটির প্রধান ফটকের সামনে। যেমনটি দেখতে পাচ্ছেন, জমিদার বাড়িটিতে কোনো রকম সংরক্ষণের ব্যবস্থা নেওয়া নেই। চারিদিকে বাড়িঘর, দোকানপাট হয়ে গেছে এবং এরই মাঝে জমিদার বাড়িটি কালের সাক্ষী হয়ে এখানে দাঁড়িয়ে আছে। ভেতরে প্রবেশ করতে গেলে প্রথমেই আমাদের সামনে একটি সিঁড়ি চলে আসবে, যে সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠতে পারবো। চারিদিকে যেদিকে তাকানো যাচ্ছে সারি সারি দরজা এখানে দাঁড়িয়ে আছে। ধারণা করা হয় এই জমিদার বাড়িটিতে একসময় হাজারের উপরে দরজা ছিল, যার ফলে এই জমিদার বাড়িটির নাম হয় হাজার দুয়ারী জমিদার বাড়ি। এতগুলো দরজার মধ্যে শুধু একটা দরজাতেই কাঠের অবস্থা এখনও বিদ্যমান আছে। যতটুকু জানা যায় যে এখানে যত কাঠ ব্যবহার করা হয়েছে সবগুলোই সে আমলের সেগুন কাঠ, এবং অন্যান্য পাশের যে দরজাগুলো আছে সেখানে কিন্তু লোহার শিক গাঁথা আছে। সম্ভবত এটা জানালা হিসেবে ব্যবহার হতো, যেন বাইরের আলো বাতাস ভেতরে প্রবেশ করতে পারে। তো এই দরজা এখনও ইতিহাসের চিহ্ন রেখে দিছে। আমরা এখন জমিদার বাড়ির ভেতরে যাব।
ভেতরে প্রবেশ করলে একইভাবে দেখতে পাবো, যেদিকে তাকাই সেদিকেই শুধু দরজা, একটা করে পিলার আছে এবং পিলারের মাঝামাঝি দরজা আছে। এখানে কিন্তু সেই আমলের দরজাগুলো এখনও কিছুটা বিদ্যমান আছে। তো আগের রাজা বাদশাদের বাড়িঘরের দরজাগুলো যেমন হয় এখানে ঠিক সেমন। চারপাশের দেয়ালগুলির চুন সুরকি নানান জায়গায় ধসে পড়েছে। উপরে ছাদের দিকে যদি তাকায় সেখানেও জরাজীর্ণ অবস্থা, নানান জায়গায় শ্যাওলা হয়ে গেছে এবং ছাদটা তৈরি করা হয়েছে রেল লাইনে যে বা রেলিং থাকে সেরকম রেলিংকে এখানে পাটাতন হিসেবে ব্যবহার করে তারপরে ছাদটিকে অনেক শক্তপোক্ত অবস্থায় তৈরি করা হয়েছে। এটাকে আসলে কি বলে আমার সঠিক জানা নাই।
আর এদিকে একটা রুম আছে। এমন বেহাল দশা রাজবাড়িটির যে চারিদিকে কিন্তু ফাটল ধরে গেছে, আর কত বছর টিকবে বলা দুষ্কর। এরপরে এদিকে রুম রয়েছে বিভিন্ন। এই যে এই জায়গাকার যে দরজা জানলাগুলো আছে সেগুলো কিন্তু ভেঙেই গেছে। ভেতরে কিন্তু দেয়ালের আস্তরণগুলো খুলে পড়ে গেছে এবং কিছু কিছু দেয়ালে ফাটল ধরেছে এবং কিছু কিছু জায়গায় ইটগুলো আলগা হয়ে গেছে। হয়তোবা কালের বিবর্তনে আর কিছু বছর পরে রাজবাড়িটি ধ্বংসস্তূপে পরিণত হয়ে যাবে। তো আমরা কিন্তু এখন রাজবাড়ির ঠিক ভেতরে আছি, অর্থাৎ বাইরে কিন্তু রাজবাড়ির যে গেট, মূল ফটক সেটা রয়েছে এবং আমরা দুই তিনটা রুম পার হয়ে এখন আছি একদম ভেতরে। হয়তোবা এক সময় এই ভেতরে বিভিন্ন রকম অনুষ্ঠান হতো, লোকে লোকারণ্য থাকতো, যা আজ কালের বিবর্তনে ধ্বংসস্তূপের দিকে এগিয়ে যাচ্ছে। রাজবাড়ির বিভিন্ন দেয়ালে আগাছা জন্মে গেছে। আসলে দুই তিনশো বছর আগের রাজবাড়ি ভেতরে আসলে যে কি একটা অনুভূতি সেটা আসলে ভিডিওতে প্রকাশ করা সম্ভব না। তো এদিকে দেখেন রাজবাড়ির উপরে কিন্তু বিশাল বট গাছ হয়ে গেছে এবং চারদিকে যেদিকে তাকানো যায় আগাছা জন্মে গেছে। বলতো তুই তো আগে ছোটকালে আসছিস এদিকে, কি অবস্থা ছিল রাজবাড়ি তখন?
তখন একটু ভালো ছিল।
এদিকে কেমন অবস্থা ছিল একটু বল।
ভালো ছিল, এখন ভেঙে গেছে সব।
যে এদিকে হচ্ছে এক সময় বোঝাই যাচ্ছে যে এটা দোতলা ছিল, আর এইখান থেকে কিন্তু ভেঙে যায়। এখন এই জায়গায় আসলে কি যে ছিল সেটা বোঝার উপায় নেই, এমনই অবস্থা। আর এদিকে কিন্তু কাঠের যে পাটাতনগুলো ছিল সেগুলো এখনও দেখা যাচ্ছে, কত বছর আগের কাঠ, কিন্তু সেগুন কাঠের সম্ভবত।
লোহার লোহার পাটাতন না লোহার।
আর উপরে কিন্তু এখনো লোহার পাটাতনগুলো দেখা যাচ্ছে।
আর ওই পাশে রাজবাড়ির যে পুকুরটা আছে বা দেঘিয়ে ছিল সেটা দেখা যাচ্ছে। আমরা একটু পরে ওদিকেই যাব।
আমরা উপরে যাব।
তো এই মুহূর্তে আমরা রাজবাড়ির উপরে যাব, উপরে কি অবস্থা সেটাই দেখব। এদিকে অসংখ্য রুম আছে। রাজবাড়ির ভিতরে প্রবেশ করলে মনে হচ্ছে যেন একটা গোলক ধাঁধায় প্রবেশ করছি, কোন দিক দিয়ে ঢুকছি, কোন দিক দিয়ে বের হতে হবে, সব ধাঁধায় পড়ে যাচ্ছি। উপরে যাওয়া লাগবে কোন দিক দিয়ে বন্ধু? তো এই হচ্ছে উপরে ওঠার যে সিঁড়ি, সিঁড়ি কিন্তু এখনো একদম অক্ষত আছে, মনে হচ্ছে যেন সেই দিন করা সিঁড়ি। তো এই হলো সিঁড়ি, দুই ধাপে আমরা সিঁড়ি পার হয়ে গেলাম। এই দোতলার অবস্থা, সবগুলো দরজাতেই কিন্তু ধ্বংসস্তূপের মতো সেই প্রাচীন কাঠগুলো এখনো ইতিহাসের সাক্ষী দিয়ে যাচ্ছে। তো এই জায়গা থেকে কিন্তু রাজবাড়ির যে মেন গ্রাউন্ডটা সেটা দেখা যাচ্ছে। আমরা কিছুক্ষণ আগে এখানেই ছিলাম। এই যে এই সিস্টেমে কিন্তু বন্ধ থাকতো, আবার এইভাবে করে রাখলে কিন্তু এটা খোলা হয়ে যেত,
এটা হয়তো কিছু ছিল আটকে রাখার জন্য, এখন নাই।
যেটা আগের অনেক রাজবাড়িতেই দেখা যায়। বন্ধুরা, আমরা এখন রাজবাড়িটির দোতলা অবস্থান করতেছি এবং এই জায়গা থেকে কিন্তু চারিধারে খুব সুন্দর ভিউ পাওয়া যায়। বোঝা যাচ্ছে যে এক সময় রাজার রুচি কেমন ছিল। তো আমার পেছনেই কিন্তু দেখেন, যেদিকে যাব সেদিকেই দরজা। এই যে এইটুকা জায়গার মধ্যে, অর্থাৎ আমাদের এখান থেকে মোটামুটি দেখেন অনুমান করতে পারবেন, এইটুকা জায়গার মধ্যে প্রত্যেকটা জায়গায় জায়গায় দরজা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, মানে এইটুকা জায়গার মধ্যে পাঁচটা দরজা। মানে আপনি যদি যে কোনো রুম দেখেন, প্রত্যেকটা রুমে দেখা যাবে শুধু দরজা দরজা। এই যে এইদিকে সম্ভবত কিছু একটা ছিল, টাইলসের সিস্টেম করা ছিল, যেগুলো একদম তুলে ফেলছে। যেদিকে যাবেন সেদিকে কিন্তু দরজা। এইটা সম্ভবত রাজবাড়ির বসার ঘর ছিল, দেখে তেমনটাই মনে হচ্ছে, আমি শিওর না। তো এই জায়গাতেও দেখেন, যেদিকে তাকাবেন সেদিকে কিন্তু দরজা জানলার সিস্টেম করা। আর জানালাগুলো কিন্তু দরজার সমান। এই যেগুলো হয়তো বা জানালা, আমার কাছে দরজা মনে করতেছি যেহেতু দরজার সাইজের, কিন্তু এগুলাতে কিন্তু শিক দেওয়া আছে, লোহার শিক দেওয়া আছে। তো সম্ভবত এগুলো জানালা। আর এইদিকে কিন্তু রাজবাড়িটির ছাদ আছে।
আমি যদি একটু এখান থেকে ভিউটা দেখাই, অসাধারণ ভিউ।
যাওয়া যাবে কি? যাওয়া যাবে কালকে।
দেখি ছাদে যদি যাওয়া যায়, এই যে এইখানে কিন্তু ছাদে যাওয়ার যে ফটক সেটা রয়েছে। তো আমি কিন্তু এই মুহূর্তে আছি হাজার দুয়ারী রাজবাড়ির ছাদে, আর এইটা হচ্ছে রাজবাড়ির পেছনের দিকে। সম্ভবত এদিকে কোনো কাচারি ঘর ছিল যেখানে খাজনা আদায় করা হতো, আর ওই পাশে শুধু রাজার যে সদস্যরা, পরিবারের সদস্যরা তারাই থাকতো। কালের বিবর্তনে রাজবাড়িটি ধ্বংস হওয়ার জন্য অপেক্ষা করতেছে। এই যে এটা সম্ভবত আমার যতটুকু মনে হচ্ছে যে রাজবাড়ির সদস্যদের গোসল করার জায়গা ছিল হয়তোবা, কারণ গোসল করার যে বাঁধটা থাকে সেটা কিন্তু এরকম থাকে, হয়তোবা এদিকে এরকমভাবে ছিল যেটা ভেঙে গেছে।
পানি আছে মনে হয়।
আর গোসল করতে করতে বাইরের ভিউটা দেখার এইটাই হচ্ছে সেই জানালা। এই পাশে জানালা আছে, এই পাশে জানালা আছে। তো গোসলখানার জন্যেই এখানে হয়তোবা রাজা বা রানী যেই হোক এখানে কিছু রাখছে। যে এটা আবার অন্য সিস্টেমের দরজা, মানে এইভাবে করে লাগানো থাকতো, আবার এইভাবে করে খোলা যেত। হয়তো বা এটা কোনো গ্লাসের দরজা ছিল, যেটা বোঝা যাচ্ছে গ্লাস আটকানোর জন্য যেই জিনিসগুলো দেওয়া থাকে সেগুলো কিন্তু দেওয়া আছে, কিন্তু এখানে কোনো গ্লাসের অস্তিত্ব নেই। এখানে সবই গ্লাসের দরজা ছিল দেখে বোঝা যাচ্ছে।